আপনারা হয়তো প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের জন্য প্রায় দুই হাজার প্লাসের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে ফেলেছে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের জন্য, ঠিক আছে? আমি কিন্তু অনেক আগে একটা ভিডিও বানাইছিলাম এবং ওইখানে আপনাদেরকে বলেছিলাম যে শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু সামনে আসবে, সহকারী শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আসবে না, প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সামনে। আমি বলেছিলাম না আরেকটা ভিডিওতে, যদি না দেখে আসেন আপনারা দেখে আসতে পারেন, আমার চ্যানেলে আছে। আমি আপনাদের বলেছিলাম সামনে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করে ফেলবে, কিন্তু প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগের সার্কুলার কিন্তু এখন আসার সম্ভাবনা নাই, ঠিক আছে? আমি কিন্তু আগে বলেছিলাম, আপনারা অনেকেই উল্টাপাল্টা কমেন্ট করতেছিলেন, তো আজকে প্রমাণ হয়ে গেল না আমার কথাটা কি মিলছে? আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র অথেন্টিক নিউজ শেয়ার করার চেষ্টা করি, আমি খুঁজে খুঁজে অথেন্টিক নিউজগুলোই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি আপনাদের উপকারের জন্য। তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ওকে? তো আপনারা যারা যারা এখন পর্যন্ত লাইভে জয়েন করেননি অবশ্যই লাইভে জয়েন করবেন ইনশাআল্লাহ। এখন প্রায় বাজে হচ্ছে নয়টা, তো নয়টার সময় লাইভে যুক্ত হলাম আমরা, এখন পর্যন্ত কাউকে দেখতেছি না। তো আজকের লাইভের উদ্দেশ্য হচ্ছে আপনাদের আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যে কোনো প্রশ্ন করলে আমি অবশ্যই আপনাদেরকে লাইভে সরাসরি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক সময় কমেন্টের উত্তর দেওয়ার সময় পাওয়া যায় না, বা আমি মাঝে মধ্যে ব্যস্ত থাকার কারণে কমেন্টে রিপ্লাই দিতে পারি না। সো আজকে লাইভের মাধ্যমে আপনাদের প্রত্যেকটার উত্তরের অ্যান্সারের সরি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আপনারা প্রশ্ন করতে থাকুন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের সার্কুলার প্রকাশ করে ফেললো পিপিএসসি থেকে, ঠিক আছে? তো হিউজ শূন্যপদ, অনেকগুলো শূন্যপদ, পরীক্ষা কিন্তু তিন থেকে চার মাসের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা এখন থেকে ভালোভাবে একটা গুছিয়ে পড়াশোনা করলে অবশ্যই আপনি চাকরিটা পাবেন, ওকে? এখন আসি পরীক্ষা পদ্ধতি কেমন হবে এই বিষয় নিয়ে আলোচনা করি। প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক নিয়োগ এই পরীক্ষাটার হবে এমসিকিউ এর মাধ্যমে, ঠিক আছে? নব্বই মার্কসের এমসিকিউ হবে। আপনি যদি পঁয়তাল্লিশ মার্কস পান তাহলে আপনারা ভাইবার জন্য ডাক পাবেন, ঠিক আছে? নব্বই এর মধ্যে পঁয়তাল্লিশ পাইলে আপনি অবশ্যই ভাইবার জন্য ডাক পাবেন, কিন্তু চাকরি পাবেন না, এটা মাথায় রাখবেন। চাকরি পাইতে গেলে আপনাকে মিনিমাম সত্তর প্লাস পাইতে হবে। যদি আপনি চাকরি পেতে চান তাহলে আপনাকে সত্তর প্লাস মার্কস তুলতে হবে, ওকে? তাহলে আপনি প্রধান শিক্ষক হইতে পারবেন সরাসরি। এই সুযোগটা যদি আপনি কাজে না লাগান ভবিষ্যতে কিন্তু এই সুযোগ আপনি আর পাবেন না, পেলেও অনেক সময় লাগবে, ঠিক আছে? তো এই সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলো, অবশ্যই আপনাদের একটা বড় সুযোগ, এই সুযোগটাকে প্লিজ হাতছাড়া করবেন না, ওকে? হাতে মিনিমাম আপনারা চার থেকে পাঁচ মাস সময় পাবেন। এই চার থেকে পাঁচটা মাস আপনি যদি গুছিয়ে পড়াশোনা করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি চাকরি পাবেন। বেশি পড়াশোনা করার দরকার নাই, জাস্ট পাঁচ ঘন্টা করে ডেইলি পড়বেন এই চার থেকে পাঁচটা মাস। এই পাঁচটা মাস আপনি নিজেকে সময় দেন, মাত্র চার থেকে পাঁচ ঘন্টা ডেইলি পড়ার টেবিলে থাকতে পারলে আপনার চাকরি কেউ আটকাতে পারবে না, আপনি চাকরি পাবেন। এটা একটা চরম সুযোগ, কোনো কোটা নাই, মাত্র তিরানব্বই পার্সেন্ট সরি মাত্র সাত পার্সেন্ট হচ্ছে কোটা, আর বাকি তিরানব্বই পার্সেন্ট হচ্ছে মেধা থেকে নিয়োগ দেওয়া হবে। ওকে, তো এখন আসি কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক নিয়োগ এই পরীক্ষার জন্য। ওকে, পরীক্ষা হবে নব্বই মার্কসের, এর মধ্যে বাংলায় থাকবে পঁচিশ মার্কস, ইংলিশে থাকবে পঁচিশ মার্কস, অর্থাৎ বাংলা আর ইংলিশ মিলে টোটাল হচ্ছে পঞ্চাশ মার্কস নব্বইয়ের মধ্যে, বুঝতে পারছেন? তো আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে বাংলা আর ইংলিশে। এই দুইটাই ভালো করতে হলে আপনাকে বেশি বেশি বাংলা পড়তে হবে, বেশি বেশি ইংলিশ পড়তে হবে, ইংলিশ গ্রামার গুলো ভালোভাবে বুঝতে হবে, বেসিক ক্লিয়ার করে পড়তে হবে। বাংলা গ্রামার আর ইংলিশ গ্রামারে আপনার বস হতে হবে, তাহলে আপনি ইনশাল্লাহ বাংলা ইংলিশে ভালো করতে পারবেন। ঠিক আছে, সাহিত্য থেকে খুব কম প্রশ্ন আসে, বেশি বেশি প্রশ্ন আসে ব্যাকরণ থেকে। ওকে, তো আপনাকে অবশ্যই ব্যাকরণে ভালো করতে হবে, বাংলা ব্যাকরণে ভালো করতে হবে, ইংলিশ গ্রামারে ভালো করতে হবে। আর ভোকাবুলারি পার্টটা হচ্ছে জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়লে ইনশাআল্লাহ আপনাদের কভার হয়ে যাবে। ওকে, আর বাংলা সাহিত্য থেকে তেমন কোনো প্রশ্ন আসে না, তবে আপনারা কিছু কিছু গুরুত্বপূর্ণ টপিক রয়েছে সেগুলো পড়বেন। নাম্বার ওয়ান হচ্ছে বিভিন্ন কবিদের ছদ্মনাম আপনাকে পড়তে হবে, পত্র পত্রিকা এই টপিকটা পড়তে হবে। তারপর এদিকে পাঁচ পাঁচ ছয়টা গুরুত্বপূর্ণ সাহিত্যিক রয়েছে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারপর আরো পাঁচ ছয়টা গুরুত্বপূর্ণ কবি সাহিত্যিক আপনারা পড়তে পারেন। বিশেষ করে রবীন্দ্রনাথ, কাজী নজরুল থেকে অবশ্যই একটা বা দুইটা প্রশ্ন আসবে, তো অবশ্যই এই দুইটা কবি ভালোভাবে শেষ করার ট্রাই করবেন। ওকে, বাংলা সাহিত্য থেকে এগুলো পড়লেই হবে। এছাড়া আপনারা আরো পড়বেন হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক যে সাহিত্য কর্মগুলো রয়েছে, মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্য, উপন্যাস, তারপর গ্রন্থ, যত কিছু আছে মুক্তিযুদ্ধ ভিত্তিক সব পড়তে হবে। বাংলা একাডেমি থেকে প্রশ্ন আসে, অবশ্যই পড়বেন। সো এইভাবে বাংলা সাহিত্যটা গুছিয়ে পড়লে ইনশাল্লাহ আপনি সাহিত্য থেকে যে চার থেকে পাঁচ মার্কের প্রশ্ন হবে আপনারা অবশ্যই কমন পাবেন। এছাড়া বিসিএস এর প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ আপনি সাহিত্য থেকে কমন পেয়ে যাবেন। ওকে, এখন আসে অনেকে বলবেন যে সমার্থক শব্দ, বাগধারা, বিপরীত শব্দ এগুলো কিভাবে পড়বো? এগুলো জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়তে পারেন, অথবা আপনি এমপি থ্রি বইটা ভালোভাবে শেষ করবেন first to last. M P three বইয়ে যত সমার্থক শব্দ রয়েছে, যত বাগধারা রয়েছে সবগুলো আপনি শেষ করবেন, অথবা আপনি জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো যেগুলো দেওয়া আছে এমপি থ্রি বইয়ে, ওই এমপি থ্রি বই থেকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো শেষ করলে ইনশাল্লাহ আপনি সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারাতে প্রত্যেকটা প্রশ্নে কমন পাবেন। ওকে, এইভাবে যদি প্রস্তুতি নিতে পারেন তাহলে আপনি অবশ্যই বাংলায় ভালো করবেন, ইংলিশে ভালো করবেন। ইংলিশের ভোকাবুলারি আপনারা পড়বেন হচ্ছে বিসিএস এর প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আর মাস্টার ইংলিশ গ্রামার, যে মাস্টার ইংলিশ বইটা রয়েছে না, ওই বই থেকে আপনি জাস্ট ভোকাবুলারি ভোকাবুলারি গুলো পড়ে নেবেন, তাহলে দেখবেন আপনি ভোকাবুলারিতে ভালো করতে পারবেন। ঠিক আছে, তো এইভাবে বাংলা আর ইংলিশের আপনারা প্রস্তুতি নেবেন। এখন আসি ম্যাথে। ম্যাথে তো বিশ মার্কসের প্রশ্ন হবে। বিশ মার্কসের মধ্যে ম্যাথ আর জীব সরি ম্যাথ আর বিজ্ঞান এই দুইটা মিলে বিশ মার্কস। ওকে, আমি আমি যতটুকু জানতে পারলাম ম্যাথ থেকে পনেরো থেকে ষোলোটা প্রশ্ন হবে। ওকে, আর বিজ্ঞান থেকে চার থেকে পাঁচটা। তো ম্যাথের জন্য আপনারা অবশ্যই ফলো করবেন হচ্ছে ম্যাজিক ম্যাথ এই বইটা, মোত্তাসিন পালভি স্যারের ম্যাজিক ম্যাথ বইটা আপনারা ফলো করবেন। ওকে, ইনশাল্লাহ আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। এই বইটা শেষ করলে ইনশাল্লাহ আপনার কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই বইটা শেষ করতে বেশি সময় লাগবে না। আপনি যদি একটানা এক থেকে দেড় মাস ম্যাথ করতে পারেন, বাংলা ইংলিশ পড়ার পাশাপাশি ইনশাল্লাহ আপনি কভার করে ফেলতে পারবেন। ডেইলি ম্যাথ দুই ঘন্টা করে করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এক থেকে দেড় মাসের মধ্যে আপনার ম্যাজিক ম্যাথ বইটা সলভ হয়ে যাবে। ওকে, এই গেল ম্যাথের পার্ট। এখন আসি জিকে। জিকের জন্য সবচেয়ে ভালো বই হচ্ছে এমপি থ্রি। এই বইটা এমপি থ্রি আন্তর্জাতিক এবং আন্তর্জাতিক এমপি থ্রি আন্তর্জাতিক বিষয়বলি এবং এমপি থ্রি বাংলাদেশ বিষয়বলি, এই দুইটা বই আপনারা কিনে নেবেন এবং ভালোভাবে প্রস্তুতি নেবেন টপিক ওয়াইজ। ওকে, আমার ফেসবুক পেজে আমি টপিক ওয়াইজ টপিক ওয়াইজ কি কি প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, বাংলাদেশ বিষয়াবলীর জন্য, আন্তর্জাতিক বিষয়গুলোর জন্য কোন কোন বিষয়গুলো আপনাকে পড়তে হবে, এগুলো সবকিছু আমি সাজেশন আকারে আমার ফেসবুক পেজে আমি পোস্ট করছি। ওকে, যারা যারা আমার ফেসবুক পেজটা এখনো ফলো করেননি আপনারা আমার ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Aman Er Platform. আমার ফেসবুক পেজের লিংক আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, আবার বলতেছি, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Aman Er Platform. ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিলাম এই ভিডিওর নিচে, অথবা আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন Aman Er Platform, এটা লিখে সার্চ করলে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে পেয়ে যাবেন। ওকে, ওইখানে গিয়ে জাস্ট ফলো করে মেসেজ করলে, যে কোনো প্রশ্ন করলে কিন্তু আমি অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো যদি আমি ফ্রি থাকি। ওকে, তো এইভাবে আপনারা ডেইলি পাঁচ থেকে ছয় ঘন্টা করে পড়াশোনা করবেন এবং যে সাজেশনগুলো আমি ফেসবুকে আপলোড করেছি ওই সাজেশন ওয়াইজ যদি পড়তে পারেন, অথবা আমার চ্যানেলে ভিডিও আছে কোন কোন টপিকগুলো পড়লে আপনি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা ভালো করতে পারবেন, প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা ভালো করতে পারবেন, সব টপিকের ভিডিও আছে আমার চ্যানেলে। আপনারা আমার চ্যানেলটা জাস্ট ভিজিট করবেন, তাহলে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। ওকে, ওই ভিডিওগুলো দেখে আপনারা বুঝতে পারবেন কোন কোন টপিক পড়তে হবে এবং সে অনুযায়ী আপনি ডেইলি পাঁচ ঘন্টা করে পড়াশোনা করবেন। তাহলে দেখবেন আপনি অবশ্যই কনসিস্টেন্সি মেনটেন করে পাঁচ মাস পড়াশোনা করলে প্রাইমারি স্কুলের চাকরি আপনাকে টেনে নেবে, আপনাকে পাইতে হবে না। বুঝতে পারছেন? তো এই তো মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চাকরি রিলেটেড বা গভর্নমেন্ট জব রিলেটেড যে কোনো আপডেট ইনফরমেশন গুলো সবার আগে অথেন্টিক নিউজ গুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। ওকে, তো আজকে আর কথা বাড়াবো না, আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। যাওয়ার আগে একটা কথাই বলবো, অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আবারও বলতেছি, ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। একটা লাইক আমাদের ভিডিও তৈরি করতে আরো বেশি উৎসাহ সৃষ্টি করে। ওকে, তো অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করা কিন্তু মাস্ট। ওকে, আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।